তো শেষ পর্যন্ত বাংলাদেশ যদি টি টোয়েন্টি সিরিজ আমাদেরকে হারাতে পারে, হ্যাঁ টি টোয়েন্টি সিরিজ যদি আমাদেরকে হারাতে পারে, তাহলে আমি আমার মাথার চুল ন্যাড়া করবো। এই যে অন গড অন গড একদম পুরো ক্যামেরার সামনে বলে দিলাম যে আমি আমার মাথার চুল ন্যাড়া করবো। আমি কিন্তু এই মানে এই ইস্যু নিতে দিতাম, কারণ ছোটোখাটো চ্যালেঞ্জ আমার নিজে পছন্দ না, ঠিক আছে? কিন্তু বাংলাদেশের এই ইমুন্নে পাগলা এবং আর কয়েক বেশ কয়েকজন ইউটিউবার, হ্যাঁ বাংলাদেশের এক বিশেষ করে ইমুন্নে পাগলা আর আর বেশ কয়েকজন ইউটিউবার আমার পেছনে এমনভাবে লেগেছে, তারা শুধু বলছে যে এ মোটা বিজয় কে এখন চ্যালেঞ্জ দিতে পারছিস না, কে মোটা বিজয় এখন চ্যালেঞ্জ দিতে পারছিস না, কিরে মোটা বিজয় নাকি দম নাই, মোটা বিজয় নাকি মানে দম খাটো হয়ে গেছে, সে নাকি কথা রাখে কথা রাখতে পারে না, মানে এত অজুহাত তারা শুরু করেছে, মানে আমার পেছনে লেগেছে। তারা শুধু বলছে কিরে তোর মাথা চুল নাড়িয়ে করে দেখা, নাড়িয়ে করে দেখা, চ্যালেঞ্জ নিয়ে দেখা, তোর দম নাই।
আর শুধু চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নিয়ে কথা বলো ভাই, পারলে একটা চ্যালেঞ্জ করে দেখাও তো, মাথা নেড়া করে দেখা আমার মতন। মোটা বিজয়, তোর কি সাহস আছে? পারবি না।
ক্যামেরার সামনে চ্যালেঞ্জ দিচ্ছি, ঠিক আছে, ক্যামেরার সামনেই দেখি আমার দম আছে কি নাই, ঠিক আছে? আমি জানি আমাদের আমাদের ভারতীয় টিম কখনো হারবে না, তো তো তাও আবার ওই বাংলাদেশের সঙ্গে, বাংলাদেশের সঙ্গে আমাকে হারবো রে ভাই, জানি এই চ্যালেঞ্জ আমাদের আমাকে পূরণ করতে হবে না, ঠিক আছে? তাই জন্য আমি বলছি বাংলাদেশ যদি সিরিজ আমাদেরকে হারাতে পারে, তাহলে আমি ক্যামেরার সামনে এসে এই যে আমার মাথার চুল কদিন আগে স্ট্রেট করলাম পুরো সুন্দর করে, মানে এক হাজার টাকা দেড় হাজার টাকা খরচ করে, ঠিক আছে, সেই চুল আমি মাথা নাড়া করে দেবো, একদম ক্যামেরার সামনে বলে দিলাম। আর ইমন পাগলা বলছি, এ ইমন পাগলা এইসব ছোটো খরচ, তোর তো মাথার চুলকে চলে গেছে, তোর তো মাথা চুলকে চলে গেছে, এখন ভাব নেক্সট চ্যালেঞ্জ কি নিবি। আর বলছি দুধের চ্যালেঞ্জ আমাকে পূরণ করিস নি, আমরা কিন্তু লাইনে আছি। এই যদি আমি আজকের মধ্যে যদি দেখি, যদি আজকের মধ্যে তুই মানে ওই চ্যালেঞ্জটা যদি পূরণ না করিস, তাহলে আগামীকালকে দেখবি তোর ওদিক দিয়ে কীভাবে পোঙায় যে বল না, পোঙায় বাসটা কীভাবে দেয় সেটা দেবো। আর একদম পুরো চ্যালেঞ্জ দিলাম আমি, চ্যালেঞ্জ। আমি জানি বাংলাদেশ টিম আমাদেরকে হারাতে পারবে না ভাই, আমাদেরকে হারাতে পারবে না ভাই, ঠিক আছে? আমার মাথা চুল আমার চুল অক্ষয় থাকবে আমি জানি, কিন্তু এইসব ছোটোখাটো চ্যালেঞ্জ নিয়ে কী লাভ? আমি এই জন্য ছোটোখাটো চ্যালেঞ্জ নিতে চাইনি, কিন্তু তারা যেভাবে বলতেছে, যেভাবে কিছু করতেছে, মানে না মানে চ্যালেঞ্জ না নিয়ে থাকতেই পারতেছি না, ঠিক আছে? অবশেষে আমি চ্যালেঞ্জটা নিয়ে নিলাম যে টি টোয়েন্টি সিরিজে, হ্যাঁ এই ছয় তারিখ থেকে শুরু হচ্ছে বাংলাদেশ ভার্সেস আমাদের ভারত টি টোয়েন্টি ম্যাচ, হ্যাঁ তিন ম্যাচের একটা সিরিজ হবে। সেই সিরিজ যদি আমাদেরকে হারাতে পারে বাংলাদেশ, আমি একদম পুরো ক্যামেরার সামনে এসে তিন চারটে ক্যামেরা লাগাবো প্রয়োজনে, লাগিয়ে এসে পুরো মানে মাথা চুল ন্যাড়া করে দেবো, ন্যাড়া করে ভিডিও আপলোড করবো, ঠিক আছে? তো আমি এইসব ছোটোখাটো চ্যালেঞ্জ নিতে চাই না, আমি কিন্তু বারবার কথা বলছি, এইসব ছোটোখাটো চ্যালেঞ্জে আমি বিশ্বাসী নই, এইসব ছোটোখাটো চ্যালেঞ্জে আমি বিশ্বাসী নই, আমি চাই বড় বড় চ্যালেঞ্জ করতে, ঠিক আছে? ওই মাথার চুল দুধ দিয়ে স্নান করা, এগুলো কি চ্যালেঞ্জ ভাই? এটা কোনো চ্যালেঞ্জ হইলো নাকি? পারলে এই যে আমি তো প্রথম থেকে বলে এসেছি, পারলে এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে দেখা, ইমন না পাগলা, এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে দেখা, দম থাকাতে এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে দেখা, দেখবো তোর কত বড় বুকের পাটা। তো গাইস তোমাদের কি মনে হয়, তোমাদের কি মনে হয় আমাদের কি, আমার কি এই যে শখের চুলগুলোকে আমি নাড়িয়ে করবো বা নাড়িয়ে করা লাগবে? বাকি সব তোমাদের কমেন্ট বক্স খোলা থাকে, কমেন্ট করো এবং ভিডিওটাকে শেয়ার করে, হ্যাঁ ভিডিওটাকে শেয়ার করে সোজা বাংলাদেশের ইউটিউবার এবং বাংলাদেশের ইমুন্না, হ্যাঁ বিশেষ করে বাংলাদেশের ইমুন্নাকে পাঠিয়ে দেয়। চ্যালেঞ্জ করতেছে, শেষে গিয়ে কিন্তু তারা কিন্তু মেয়ে মেয়ে হয়ে কিন্তু ওই নাড়াঠাড়া করতেছে, ঠিক আছে?